The Chittagong Chamber and Commerce ইন্ডাস্ট্রির যে নির্বাচন, এই নির্বাচনের যে প্রার্থীদের ঘোষণা করেছে, এই প্রার্থীরা চট্টগ্রামের ব্যবসায়ী মহলের সৎ, যোগ্য এবং সকল দল মতের ঊর্ধ্বে সত্যিকার অর্থে ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করে। আমি মনে করি আমাদের সামনে একটা লম্বা সময়ের পর একটা ব্যবসায়ীদেরকে ভোট দেওয়ার সুযোগ এসেছে। আমরা এই সুযোগটা হাতছাড়া করবো না ইনশাআল্লাহ। সবাই আমরা সম্মিলিত ব্যবসায়ী পরিষদের সাথে আছি তো? সবাই আছি তো? আমার খুব মন খারাপ ছিল, আমি চেম্বারের একজন সদস্য, আমার চেম্বারের সদস্যের সাথে লেখা অর্ডিনারি গ্রুপ, অর্ডিনারি গ্রুপ, এটা দেখার পর মনটা খুব খারাপ ছিল। কিন্তু এখানে এসে দেখি আমাদের আমির আমি আহমদ রশিদ আমু ভাই অর্ডিনারি গ্রুপ, আমাদের ডাক্তার এটিএম রেজাউল করিম ভাই অর্ডিনারি গ্রুপ, আহমদুর রহমান রাসেল ভাই অর্ডিনারি গ্রুপ। তখন আমার মনটা ভালো হয়ে গেছে। অর্ডিনারি আমি শুধু একজন না, আমার সাথে আরো অনেকে এখানে আছে আলহামদুলিল্লাহ। এই চেম্বারকে আগামীতে যে সুযোগ আমাদের সামনে এসেছে, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী, বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি চট্টগ্রাম, এই চট্টগ্রাম চেম্বার সত্যিকার অর্থে পরিবারের প্রতিনিধিত্ব না করে চট্টগ্রামের ব্যবসায়ীদের প্রতিনিধিত্ব করবে, এটা আমরা আশা রাখতে পারি এবং এটাই আমাদের দাবি। চট্টগ্রামের এই সম্মিলিত ব্যবসায়ী পরিষদ আগামীতে ইনশাআল্লাহ, আজকের সভা প্রমাণ করছে, বিপুল ভোটের ব্যবধানে তারা বিজয়ী হবেন ইনশাআল্লাহ। এই বিজয়ের মাধ্যমে চট্টগ্রামের ব্যবসায়ীদের বিজয় হবে, চট্টগ্রামের বাণিজ্যিক রাজধানীর বিজয় হবে, চেম্বার সত্যিকার অর্থে ব্যবসায়ীরা প্রতিনিধিত্ব করবে। আমি আজকের সকলকে, আরো যারা এখনো আসতে পারেনি তাদের কাছে ভোট চেয়ে এই সম্মিলিত ব্যবসায়ী পরিষদকে নির্বাচিত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। চট্টগ্রাম ব্যবসায়ী পরিষদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।